স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন অধিনায়ক হয়ে ফিরছে সাকিব আল হাসান, এরকম একটা নিউজ রয়েছে এবং এই নিউজে প্রায় 2.9K মানুষ রিয়্যাক্ট করেছে এবং এই নিউজটা পড়েছে প্রায় 70,000 মানুষ। এরকম নিউজ লিখেই কিন্তু উনি ওনার পুরো লাইফটাকেই পরিবর্তন করে ফেলেছেন। আপনি যদি এরকমভাবে প্রত্যেক মাসে মাত্র 20টা নিউজ লিখতে পারেন, তাহলে ওই মাসে আপনার আর কিছু করতে হবে না। এইখানে নিউজ লেখার ক্ষেত্রে কিছু বিশেষ পদ্ধতি রয়েছে। আপনি যদি এই নিউজটা একটু খেয়াল করেন, এখানে নিচের দিকে লেখা দেখছেন বিস্তারিত কমেন্টে, এবং কমেন্টে যাওয়ার পরে দেখবেন একটা লিঙ্ক রয়েছে। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা ওয়েব পেজ ওপেন হবে। এই একই সিস্টেমে কিন্তু বাংলাদেশের সকল জনপ্রিয় অনলাইন পত্রিকাগুলোও কাজ করে থাকে, যেমন প্রথম আলো, ডেইলি যুগান্তর, এরকম যে সকল অনলাইন পোর্টাল রয়েছে সবাই কিন্তু এই একই সিস্টেমে একটা ছবি দিবে, ছবির নিচে লেখা থাকে বিস্তারিত কমেন্টে, এবং কমেন্টে ওই নিউজের একটা বিস্তারিত লিঙ্ক দেয়া থাকে। লিঙ্কে ক্লিক করলে একটা ওয়েব পেজ আপনার সামনে ওপেন হয়ে যায়। এরপরে দেখেন যে ওয়েব পেজে বিভিন্ন ধরনের অ্যাডস হয়, কারণ ওই ওয়েব পেজটা মনিটাইজ করা। এই একই পদ্ধতিতে আপনি নিজেও কাজ করতে পারবেন। আপনি জাস্ট আমার এই দেখানো সিস্টেমে যদি এক মাসে 20টা নিউজ লিখতে পারেন, তাহলে আপনার ওই মাসে কিছু করতে হবে না, জাস্ট আমাকে ফলো করতে হবে। আপনারা কিভাবে নিউজ লিখবেন, কিভাবে আপনার একটা ওয়েব পেজ তৈরি করবেন, সেই ওয়েব পেজকে আপনি অ্যাডস দিবেন বা মনিটাইজ করবেন এবং সব মোবাইল ফোন থেকেই করতে পারবেন, এই ব্যাপারটাই আজকের ভিডিওতে দেখাবো। বলে রাখতে চাই, আপনি আপনার মোবাইল ফোন থেকে মাত্র 5 মিনিটে একটা ওয়েব পেজ তৈরি করে 2 মিনিটে সেই ওয়েব পেজকে আপনি মনিটাইজ করতে পারবেন। এবং এরপরে আপনি নিউজ এখানে লিখবেন এবং আপনার কিছু পদ্ধতি মেনে যদি নিউজগুলো লিখতে পারেন, আপনার নিউজগুলো প্রচুর মানুষ পড়বে। তাছাড়া আমি নিউজের মার্কেটিংটাও আপনাদের শিখিয়ে দেব, যাতে আপনি এখন নিউজ লিখে এখন মার্কেটিং করেই প্রচুর পরিমাণে ভিজিটর আপনার নিউজের উপরে আনতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা অনলাইনে কোনো কোর্সে এরকম ভিডিও পাবেন না। বিস্তারিত দেখতে থাকুন এবং ফলো করতে থাকুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার আগের প্রায় 250 অর্থাৎ 2,50,000-এর চ্যানেল কিন্তু কমিউনিটি গাইডলাইনের জন্য রিমুভ হয়ে গিয়েছে। এই চ্যানেলে এখন আমি কন্টিনিউ করব। সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকুন এবং পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে
নিউজ লেখার শুরুতে আমরা আমাদের নিউজের জন্য একটা পোস্টার বানিয়ে নিব।
এই পোস্টার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ট্রাফিক আনার জন্য, বা আমাদের এই পদ্ধতিতে কাজ করার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো এই পোস্টার। তো এই জন্য গুগল থেকে আমি একটা ছবি ডাউনলোড করে নিচ্ছি, যেহেতু আমি সাকিব আল হাসানকে নিয়েই একটা নিউজ বানাবো, তো আমি এই ছবিটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আপনি যে কোনো একটা এডিটিং অ্যাপে চলে আসবেন, ইনশট হতে পারে, পিক্সল্যাব হতে পারে, বা যে কোনো অ্যাপে চলে আসবেন। আসার পরে ঠিক সেমভাবে আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি এরকম একটা এডিট করবেন। আশা করি এই এডিটটা সবাই করতে পারবেন, এটা খুবই সিম্পল, ঠিক আছে? আচ্ছা, আমি আমার মতো করে করে নিলাম, এই ছবিটা নিয়ে নিলাম। এবারে আমি এখানে জাস্ট এডিট করব। এডিট করব কীরকমভাবে, এই নিচের অংশটায় আমি একটু লেয়ার নিয়ে নিচ্ছি। দেখেন এই যে লেয়ারটা নিয়ে নিলাম, ঠিক আছে? লেয়ারটা নেওয়ার পরে এখন চাইলে আপনি একটা লেয়ারে কালার দিতে পারেন। তো আমি এখানে ব্লু কালার দিয়ে দিচ্ছি। ব্লু কালারটা আসলে নিউজের ক্ষেত্রে সবার চোখে পড়ে, এই যে এই কালারটা সবার চোখে পড়ে, ঠিক আছে? এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে আমি জাস্ট টেক্সট লিখব। টেক্সট লেখার ক্ষেত্রে টেক্সট নিয়ে নিলাম, এই যে। এবার এখানে আমি লিখব ব্রেকিং। আপনি জাস্ট আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে লিখবেন। এখানে লিখবেন ব্রেকিং, এই যে ব্রেকিং লিখে এরকম দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম, একবারই আমরা লিখবো, সমস্যা নেই। ব্রেকিং, অধিনায়ক হয়েই ফিরছেন সাকিব আল হাসান। আচ্ছা, এটা লিখে দিলাম না? এবারে আমরা এটাকে আমাদের মতো করে সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? যত সুন্দর হয় আমরা সেরকমভাবে সাজিয়ে নিই। এই যে একটু ছোট করে নিচ্ছি, এই যে এক লাইনে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? যাতে দেখতে সুন্দর লাগে। মানে আমি আপনাদের কিন্তু জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এবার এখান থেকে একটা ফন্ট নিয়ে নেব যাতে দেখতে বেশি সুন্দর লাগে। বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, এখান থেকে প্রফেশনাল যে ফন্টগুলো রয়েছে সেগুলো নেবেন। আপনারা চাইলে আমি যে অ্যাপটা ব্যবহার করছি না, এই অ্যাপটাও ব্যবহার করতে পারেন। আপনাদের প্রয়োজনে আমি এই অ্যাপের লিঙ্ক আমার টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে? এই যে আমি কিন্তু এই ফন্টটা নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে একদম হোয়াইট একটা ফন্ট নিয়ে নিলাম। এবারে চাইলে এটাকে একটু শ্যাডো দিতে পারি, এখানে শ্যাডো রয়েছে, শ্যাডোটা অন করে দিলাম। দেখেন এবার কিন্তু একটু প্রফেশনাল লাগছে দেখতে, তাই না? এই যে আচ্ছা, এবারে নিচে লিখে দেবো বিস্তারিত কমেন্টে। এখানে জাস্ট লেখা থাকবে বিস্তারিত কমেন্টে। এই যে দেখেন বিস্তারিত কমেন্টে, কমেন্টে। আচ্ছা, এটা লিখে দিলাম। লেখার পরে এখান থেকে একটু আপনি ডট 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 দিয়ে দিবেন যাতে দেখতে একটু প্রফেশনাল লাগে। এই যে বিস্তারিত কমেন্টে, চাইলে এই লেখাটা একটু নিচের দিকে নামায়, এই যে দেখেন বিস্তারিত কমেন্টে লিখে দিলাম। এটারও একটু ফন্ট চেঞ্জ করে একটু প্রফেশনাল করে নিব, ঠিক আছে? ফন্টে আসলাম, এখানে হাজার হাজার ফন্ট ফ্রি রয়েছে। আমি একটা যে কোনো একটা ফন্ট এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে বিস্তারিত কমেন্টে লিখে দিলাম। আচ্ছা, হলো।
এরকমভাবে। তো এটার থেকে কিন্তু বেশি প্রফেশনাল করতে হবে। মানে দেখতে যাতে একদম প্রফেশনাল লাগে। এই ফন্টগুলো বাছাইতে একটু মানে সচেতন হতে হবে, যাতে ফন্টগুলো এত সুন্দর হয় যাতে সবাই একদম মানে চোখে সবার যাতে চোখে আটকায় এরকম ফন্ট হতে হবে। ঠিক আছে? এই যে দেখেন, এই ফন্টটা কিন্তু খারাপ না একদম। এরকম ফন্টগুলো আপনাদের নিতে হবে, হ্যাঁ? যত সুন্দর ফন্ট নেবেন তত দেখতে সুন্দর লাগবে, তত মানুষ আকর্ষিত হবে। ঠিক আছে? সুন্দর কিন্তু সবাই পছন্দ করে। আর একটা প্রফেশনাল লুক থাকতে হবে। এই যে, হ্যাঁ, বিস্তারিত কমেন্টে এই যে লিখে দিলাম। এবারে আমরা এটাকে সেভ করে নিচ্ছি। ঠিক আছে? সিম্পলভাবে এটাকে সেভ করে এবারে হলো আমাদের মূল কার্যক্রম আমরা শুরু করব। এখন বাকি কি কি কাজ রয়েছে এগুলো আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিব, আপনারা ফলো। আচ্ছা, আপনি যে পোস্টারটা বানাবেন ওই পোস্টারটায় যেন এরকম একটা প্রফেশনাল লুক থাকে। আমি যে পদ্ধতিতে আপনাদের দেখিয়েছি ওই পদ্ধতিতেই আপনারা বানাতে পারবেন। বাট আমি একটু তাড়াহুড়ায় তাড়াতাড়ি দেখিয়েছি, আপনারা ধীরে সুস্থে এরকম একটা প্রফেশনাল লুক আনবেন। তাহলে একদম রিয়েল একটা অনলাইন নিউজ পোর্টালের নিউজের পোস্টারের মতো দেখতে লাগবে, মানুষ আকর্ষিত বেশি হবে, মানুষ বেশি আপনাকে আপনার এই যে নিউজটা দিবেন, নিউজটা পড়ার জন্য বেশি আসবে। ঠিক আছে? এরপরে আপনার কাজ হলো একটা ওয়েবসাইট তৈরি করা আপনার মোবাইল ফোন থেকে। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওয়েবসাইট আপনাদের তৈরি করা শিখিয়েছি। এই আপনারা যদি এই আমার এই ভিডিওটা দেখেন না, এই যে দেখেন মোবাইল দিয়ে ওয়েবসাইট তৈরি করার এই ভিডিওটা যদি দেখেন, তাহলে আপনি আপনার মোবাইল ফোন থেকেই ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এবং ওয়েবসাইট তৈরি করার পরে কি করতে হবে, আপনাদের Adsterra দিয়ে কিন্তু মনিটাইজ করতে হবে। এটা হলো Adsterra। Adsterra কি? Adsterra হলো অ্যাড নেটওয়ার্ক। এখন এই ভিডিওতে Adsterra সম্পর্কে বোঝানোর মতো সময় নেই, কারণ আমি এই যে ভিডিওটার কথা মাত্র বললাম না, এই ভিডিওতে Adsterra কি, Adsterra দিয়ে কিভাবে মনিটাইজেশন করতে হয়, Adsterra দিয়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে Adsterra ও ব্লগারের সাথে অ্যাড করতে হয়, সব কিছু এই ভিডিওতে দেখানো রয়েছে। 24 মিনিটের ভিডিও, একদম একটানা দেখবেন, সব কিছু বুঝে যাবেন। এই ভিডিওটা দেখে আপনারা কি করবেন, একটা ব্লগার মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একটা ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটটা আপনি মনিটাইজ করবেন। এই যে দেখেন আমার কিন্তু ওয়েবসাইট, এই যে তৈরি করা ওয়েবসাইট তৈরি করা রয়েছে এবং এই ওয়েবসাইটটা কিন্তু মনিটাইজ করা রয়েছে Adsterra দিয়ে। এরকমভাবে আপনারা এই ভিডিওটা দেখে করে নেবেন, ঠিক আছে? এই ভিডিওটা দেখে করে নেবেন। এই ভিডিওটা আমার চ্যানেলে প্রবেশ করলে পাবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এখন দেখাতে গেলে আরো 24 মিনিট বেশি সময় লাগবে, এজন্য আর কি এই ভিডিওতে দেখালাম না। আচ্ছা, এরপর আপনার কাজ কি? এরপর হলো সবথেকে ইম্পর্টেন্ট কাজ, মার্কেটিং। মানে আপনি যে নিউজটা লিখবেন, এই নিউজটা কারা পড়বে, কোথা থেকে পড়বে, এই যে নিউজটা লিখবেন, এই নিউজটা আসলে কারা পড়বে এবং নিউজটা আসলে কিরকমভাবে সাজাবেন, এটা একটু আপনাকে দেখতে হবে। এজন্য আমি চলে গেলাম আমার ব্লগারে, অর্থাৎ আমার ওয়েবসাইটে, যেখানে আমি লিখব। নিউ পোস্টে ক্লিক করলাম। তো এখানে আমি ঠিক ওইরকমই একটা টাইটেল দিব যে অধিনায়ক হয়ে ফিরছেন সাকিব আল হাসান। আমি উদাহরণস্বরূপ আপনাদের দেখাচ্ছি, মনে করেন আমি কিছু লিখছি না, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি অধিনায়ক হয়ে ফিরবে সাকিব আল হাসান। এরপরে এখানে সেই একটা সাকিব আল হাসানের একটা ওই ছবিটা দিয়ে দিবেন। এই যে ছবিটা আমি মাত্র দিলাম না, আচ্ছা আমি বের করি একটু।
আচ্ছা, এই যে এই ছবিটা আমরা জাস্ট কি করব, এখানে ইউজ করব। আমি জাস্ট একটু নিয়ে নিচ্ছি। এই যে আমি ছবিটা এখানে নিয়ে নিলাম। হ্যাঁ, এই ছবিটা আপনি এখানে ইউজ করবেন। ইউজ করার পরে, ঠিক আছে, এরপরে সাকিব আল হাসানের অধিনায়ক হওয়ার যে একটা সম্ভাব্য মানে একটা কথা উঠেছে, সবাই বলছে যে এই নতুন যে বাংলাদেশের যে এখন ক্রিকেট বোর্ড চেয়ারম্যান হয়েছে, উনি সাকিব আল হাসানকে ফিরিয়ে আনতে পারে। ঠিক আছে? এরকমভাবে আপনি যদি কোনো জায়গা থেকে কপি করে এনে এখানে পেস্ট করতে পারেন, অথবা আপনি যদি একটু বড় করে লিখতে পারেন, যত বেশি বড় লিখবেন অর্থাৎ যত সময় ধরে মানুষ আপনার লেখাটা পড়বে তত পরিমাণে বেশি ট্রাফিক জেনারেট হবে। সো অনেক বড় করে লেখা ট্রাই করবেন, ঠিক আছে? তো যে নতুন যে ক্রিকেট বোর্ড চেয়ারম্যান হয়েছে উনি আসলে সাকিব সম্পর্কে বলেছে ইদানিং, আপনারাও হয়তো শুনেছেন যে সাকিব একজন বড় মাপের প্লেয়ার, সাকিব আমরা চাই যে সাকিব ফিট থাকুক, এরকম একটা কথা উনি বলেছে। এরপরে সবাই বলছে যে সাকিবকে উনি ফিরিয়ে আনবে বাংলাদেশে। তো এই যে একটা কথা উঠেছে, এই কথাটাই আসলে মূলত আমরা এখানে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে লিখব। তো আপনার এরপরে কি করবেন, নিচে এরকম কথাগুলো সুন্দরভাবে সাজিয়ে এখানে লিখবেন, একদম বড় করে লিখবেন, ঠিক আছে? এবং আপনি উপরে এইখানে যে টাইটেলটা দিবেন না, সেই টাইটেলটা আবার এখানেও দিয়ে দিবেন। এখানে অবশ্যই একই টাইটেল দিয়ে এরপর নিচের দিকে বড় করে লিখবেন। লেখার কতখানি লিখবেন লিখবেন একটা সাকিবের ছবি ইউজ করবেন, কতখানি লিখবেন লিখবেন এই বোর্ড চেয়ারম্যানের একটা ছবি ইউজ করবেন, আবার কতখানি লিখবেন আবার একটা সাকিবের ছবি ইউজ করবেন। এরকমভাবে অনেক বড় একটা পোস্ট আপনারা বানিয়ে ফেলবেন। এবং যেহেতু আপনি মাত্র 2-4 মিনিটের মধ্যেই আপনি মনিটাইজ করে ফেলতে পারতেছেন আপনার ওয়েবসাইটকে, সেহেতু আপনি পোস্ট করার সাথে সাথেই অ্যাডস হবে, এবং অ্যাডস হলে কি হবে আপনারা তো বুঝতেই পারছেন, ঠিক আছে? আচ্ছা, এই হলো কিভাবে পোস্ট টোস্ট করতে হবে সব বুঝিয়ে দিলাম। এবার হলো সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো মার্কেটিং। মার্কেটিংটা আসলে কিভাবে করব? আমি আপনাদের এমন একটা মার্কেটিং এখন দেখাবো যেই সিস্টেমে এখন সবাই সফল হচ্ছে, সবাই Adsterra সফল হচ্ছে, তবে তারা যে সিস্টেমটা ব্যবহার করছে এই সিস্টেমটা এখন দেখিয়ে দিব, আপনারা জাস্ট একটু ফলো করুন। মার্কেটিং করার এখন যে সিস্টেমটা মূলত দেখাবো, এই সিস্টেমটাই মূলত আপনার ক্যারিয়ার পরিবর্তন করে দিবে। এই সিস্টেমে আপনি মার্কেটিং করলে প্রচুর ট্রাফিক পাবেন ভাই। আপনি জাস্ট কি করবেন, ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে এসে লিখবেন সাকিব আল হাসান, বাংলায় লিখবেন। এরপরে আপনি চলে আসবেন গ্রুপে। এখানে অনেক অপশন থাকে না গ্রুপ, এখানে দেখেন Shakib Al Hasan fans group, Shakib Al Hasan fans group. আমি নিজে অনেকগুলো সাকিব আল হাসানের গ্রুপে জয়েন রয়েছি, হ্যাঁ। এরপরে দেখেন এখানে কিন্তু অনেক গ্রুপ রয়েছে, আমি জাস্ট আপনাদের দেখাই। Shakib Al Hasan fans group, Shakib Al Hasan fans group, এই যে কত গ্রুপ রয়েছে, এই যেগুলো বড় বেশি বেশি মেম্বার না, এগুলোতে সব যুক্ত হবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি যেরকমভাবে যুক্ত হয়ে দিচ্ছি, এরকম সব বড় বড় গ্রুপগুলোতে যুক্ত হবেন, হ্যাঁ। এই যে দেখেন কত গ্রুপ রয়েছে, সব বড় বড় গ্রুপগুলোতে যুক্ত হয়ে নেবেন, ঠিক আছে? যুক্ত হওয়ার পরে সাকিব রিলেটেড যে নিউজগুলো লিখবেন, সেই নিউজগুলো আপনি কি করবেন, আপনি এই গ্রুপে পোস্ট করবেন।
এই সকল গ্রুপে কিন্তু সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ারে ভরা ভাই। আপনি জাস্ট সাকিবকে নিয়ে যে নিউজটা লিখবেন, সেই নিউজ, এই যে দেখেন এই একটা নিউজ লিখছে, 400K react রয়েছে। জাস্ট উনি একটু এখানে ক্যাপশন দিয়ে লিখছে এই মানুষটাকে কতটুকু ভালোবাসেন। হ্যাঁ, আপনি জাস্ট এইখানে দেখেন 200K react. আপনি এখানে সাকিব নামের যে নিউজই লিখবেন এখানে অ্যাপ্রুভ করবে এবং যেহেতু এখানের এই পোস্টারে লেখা থাকবে যে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কি করবেন, আপনি যে পোস্টটা এখানে দিবেন ব্লগারে, সেই পোস্টার লিঙ্কটা জাস্ট এরকম কপি করবেন। কপি করে আপনি জাস্ট কি করবেন, কমেন্টে দিয়ে দিবেন। এক এক দিনে এক একটা গ্রুপে এক একটা পোস্ট দিবেন। মানে এক গ্রুপে একদিনে 10-12টা পোস্ট দিবেন না। আপনি 500 গ্রুপে 500টা পোস্ট দেন একদিনে, সমস্যা নাই। কিন্তু এক একটা গ্রুপে একদিনে এক এক ধরনের পোস্ট একবারই দিবেন। মানে একই পোস্ট বারবার দিতে থাকবেন না এক গ্রুপে, অন্য অন্য গ্রুপে দিবেন, ঠিক আছে? আলাদা আলাদা গ্রুপে দিবেন, এক একটা গ্রুপে একটা পোস্ট একবার করে দিবেন। 500টা গ্রুপে আপনি একবারে পোস্ট দেন, তাতে কোনো সমস্যা নেই। বাট আবারও বলছি, একটা গ্রুপে একবার করে পোস্ট দিবেন। কেন পোস্ট দিবেন? তাইলে আপনার লিঙ্কটা রিমুভ হবে না এবং লিঙ্কটা আপনি যে কোনো শর্টনার থেকে শর্ট করে নেবেন, ঠিক আছে? যেমন আপনার যে কোনো শর্টনার থেকে শর্ট করে নেবেন, এটা দেখানোর কি আছে? যদি না বুঝেন শর্টনার থেকে কিভাবে শর্ট করতে হয়, আপনারা আমার গতকালকের ভিডিওটাও দেখে নিতে পারেন, ওখানেও আমি দেখিয়েছি, ঠিক আছে? তো এরপরে যখন এই কমেন্ট, বিস্তারিত কমেন্টে দেখেন ভাই, প্রত্যেকটা 20 ঘন্টা আগে পোস্ট করছে, হ্যাঁ, মাত্র 37K member, এটাও 200-র মতো, 200-250-র মতো রিয়েক্ট এসেছে। হ্যাঁ, আপনি যখন এখানে নিউজগুলো পোস্ট করবেন এবং লিঙ্ক কমেন্টে দিয়ে দেবেন, দেখবেন প্রচুর পরিমাণে এখান থেকে ট্রাফিক পাচ্ছেন। শুধু এটা না, সাকিব আল হাসানের আরো 5টা 7টা বড় বড় গ্রুপ রয়েছে, এগুলো সামনে আসতেছে না কেন জানি না। একটা দেখলাম হলো আপনার 300K, কালকে রাত্রে দেখলাম, ওইটা আমি একটা পোস্ট করছিলাম, ভালো পরিমাণে রিচ পেয়েছি। 300-400K বড় বড় গ্রুপ রয়েছে, 1 মিলিয়নেরও গ্রুপ রয়েছে। সব গ্রুপে সাকিবকে নিয়ে কিছু লিখলে ওরা অ্যাপ্রুভ করে এবং আপনি তারপরে কি করবেন, কমেন্টে লিঙ্ক দিয়ে দিবেন। এই সিম্পল যে একটা প্রসেস, এই সিম্পল প্রসেসটাই আপনি খুব ভালো ট্রাফিক নিতে পারবেন, খুব ভালো ট্রাফিক। হ্যাঁ, আমি একটু দেখাই, সে বড় গ্রুপটা খুঁজে পাচ্ছি না কেন তো বুঝলাম না। আচ্ছা, সাকিব আল হবে, আমি সাকিব একটু বানানো হয়তো ভুল হয়েছে, সাকিব আল হাসান। আচ্ছা, ওটা হলো সাকিব আল হাসান ফ্যান্স গ্রুপ, ওটার নাম হলো সাকিব আল হাসান ফ্যান ক্লাব না, ওটা হলো ফ্যান্স গ্রুপ। আমি একটু খুঁজে পাচ্ছি না, যাই হোক আপনারা খুঁজে নেবেন, ওগুলো পেয়ে যাবেন। সাকিব আল হাসান ফ্যান, আমার এখানে একটু বাংলা কিবোর্ডে একটু প্রবলেম, না হয় এই জন্য দেখাতে পারছি না। যাই হোক, আপনারা হলো সার্চ করে ওগুলো খুঁজে নেবেন, খুঁজে ওইখানে আমি যেরকমভাবে বলছি ওরকমভাবে পোস্ট করবেন। পোস্ট করার সিস্টেমটা আবার একটু বলে দিচ্ছি। মনে করেন আপনি যেখানে পোস্ট করবেন, হ্যাঁ, আমি একটু গ্রুপে চলে যাই, এই যে গ্রুপ। আচ্ছা, এই যে এটা দেখেন, সাকিব আল হাসান, প্রাণের সাকিব আল হাসান 300K। হ্যাঁ, এইগুলোতে ভাই কি পরিমাণ যে রিচ আসে আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, এখানে আবার অ্যাপ্রুভ সিস্টেম রয়েছে, অ্যাপ্রুভ করতে একটু টাইম লাগবে। তো এইখানে আপনি যদি পোস্ট করেন না, প্রচুর পরিমাণে রিচ আসবে, প্রচুর প্রচুর পরিমাণে রিচ আসবে। হ্যাঁ, তা সেগুলো কিরকমভাবে রিচগুলো আসবে, ওই যে আপনি পোস্টারটা দিবেন, সেই পোস্টারটার নিচে লেখা থাকবে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টের নিচে আপনি এরপরে আপনার লিঙ্কটা দিয়ে দেবেন, নিউজের লিঙ্ক দিয়ে দেবেন, অর্থাৎ আপনার ব্লগারের লিঙ্ক দিয়ে দেবেন এবং লিঙ্কটা দিবেন শর্ট করে।
যে কোনো শর্টনার দিয়ে শর্ট করে দিবেন। যেমন অনেক শর্টনার রয়েছে, আমি যদি একটু দেখাই, এখানে জাস্ট ওয়েট। আচ্ছা, মানে শর্টনার দিয়ে করলে কি হয়, ওটা দেখতে একটু বেশি প্রফেশনাল লাগে, ঠিক আছে? এই যে দেখেন, এই শর্টনারটা 10 ওয়েলটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা এখান থেকেও ভালো শর্ট করা যায়, বা অনেক অনেক শর্টনার রয়েছে। আপনারা যে কোনো একটা শর্টনার এনে এখানে লিঙ্কটা আপনি পেস্ট করে দিবেন। এখানে আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এরপরে আপনি এখানে শর্ট নিচে যে শর্টনার অপশন রয়েছে এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা শর্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই সিস্টেমে হলো আপনার এখান থেকে লিঙ্কটা শর্ট করে নেবেন। এই যে এখন হয়ে যাবে। ওকে, তো এখান থেকে এই যে হয়ে গেল। হ্যাঁ, এই যে লিঙ্কটা শর্ট হয়ে গেল, শর্ট লিঙ্কটা নিচ থেকে কপি করলাম। এরপরে হলো আপনারা কি করবেন, যখন ফেসবুকে পোস্ট করবেন, পোস্ট করার পরে ওই আপনার পোস্টে লিঙ্ক আপনার ওই লিঙ্কটা কমেন্ট করে দিবেন। এবং প্রতিদিন সাকিব আল হাসানকে নিয়ে একটু নিউজ করেন, মাহমুদুল্লাহকে নিয়ে নিউজ করেন, ঠিক আছে? এরপরে হলো এই বর্তমানে হয়েছে ফুটবলে রয়েছে হলো ওর নাম কি, ওই হামজা চৌধুরী, হামজা চৌধুরী রয়েছে, হামজা চৌধুরীকে নিয়ে নিউজ করেন। দেখবেন রিচ আপনি অবাক হয়ে যাবেন যে এত রিচ কোথা থেকে আসলো, আমার এত রিচ কেন আসতেছে। এই যে সাকিব আল হাসান, এই ফ্যান্স অফ সাকিব আল হাসান, হ্যাঁ, দেখবেন কি পরিমাণে রিচ আসে, 200, ঠিক আছে, এই 43টা। হ্যাঁ, এই আধা ঘন্টা আগে পোস্ট করেছে হামজা চৌধুরীকে নিয়ে। এই যে হামজা চৌধুরী, সাকিব আল হাসানকে নিয়ে এখানে সব জায়গায় পোস্ট হলে বেশি রিয়াক্ট আসে, ঠিক আছে? ওগুলো তো ফুটবল নিয়ে করেছে, এজন্য কম আসছে। তো এরকমভাবে আপনারা কি করবেন, একের পর এক সাকিবকে নিয়ে যত গ্রুপ আছে সব গ্রুপে পোস্ট করবেন। দেখবেন আপনি সব খেলোয়াড়দের নিয়ে পোস্ট করবেন, কিন্তু তাদের নামের ওই গ্রুপগুলোতে। মনে করেন এখন সাকিবের গ্রুপে তামিমকে নিয়ে পোস্ট করলে অ্যাপ্রুভই করবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যার নামের ফ্যান গ্রুপগুলো রয়েছে ওই গ্রুপগুলোতে আপনারা পোস্ট করবেন এবং যে সিস্টেমে বলেছে ওই সিস্টেমে নিউজ করে পোস্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। Thank you সবাইকে সাথে থাকার জন্য।